না না খালি সবাই আসে মিথ্যা আশ্বাস অনেক দিন কথা কথা বইলা কারণ মানুষকে কষ্ট দিয়ে সে মাছখানে ঠিক আছে চলে যায় ভালোবাসার মতো না ভালোবাসার মতো কেউ আসে না ভালোবাসার মতো একটা মানুষ হইলে তো হয় আপনার আগের হয়েছে না বিয়ে হইছে একটা ছেলে আছে মায়ের থেকে খবরা বলেছি ভাই কার কথা মিথ্যা কথা বলবো না আল্লাহর একটা ছেলে আছে তারে আমি আদেলা খবরা করেছি মানুষের ভাষায় কাজ অনেক কষ্ট করে ভাই জীবন যাপন চালায়

যদি সে কলামি তো সে যদি মিথ্যা মাছ আশ্রয় না নিয়ে আমার তো একটা পেট আছে গো আছে এরকম যদি ভরণ পোষণ দিয়া সে নিতে পারে এই বাসা বাড়িতে কাজ করি রান্না বান্না করি হাড়ি বাতিল দিয়ে বাসা বাড়ি পোষা টোসা বাসা বাড়ি কাজ যা নিয়ে মতো তাই করি বাসায় আসি মানুষের বাড়ি কাজ নয়টা শেষ হয় দশটা শেষ হয় অনেক মেট হওয়া যায় এখন আপনি চিন্তা করতেছেন যে আসলে নারী একা পারে না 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 রেকা চলা কষ্টই হয় বা একজন মানুষ লাগে